আপনারা সকলে যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই আমি আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে এবং বামফ্রন্ট ও কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আগামী কুড়ি তারিখ আমাদের এই হুগলি জেলার তিনটে লোকসভার যে আসন, সেখানে নির্বাচন, লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এই হুগলি লোকসভা কেন্দ্রেও ওই কুড়ি তারিখে আমাদের মূল্যবান ভোট আমরা দেব। এবারের এই লোকসভা নির্বাচন আমাদের গোটা দেশের সামনে একটা বাড়তি তাৎপর্য নিয়ে হাজির হয়েছে। আমাদের দেশে আগেও এর আগে সতেরোটা এরকম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সেই নির্বাচনগুলোর চাইতে এই নির্বাচনের একটা বাড়তি গুণগত বৈশিষ্ট্য হচ্ছে এই যে এবারে লোকসভা নির্বাচন আমাদের একটা কঠিন জায়গায় নিয়ে গিয়ে হাজির করেছে। যখন আমাদের সতেরোতম লোকসভা নির্বাচন হয়েছে বা ষোলোতম লোকসভা নির্বাচন হয়েছে, তখন আমরা কেউ মাইকের সামনে এসে এই কথা বলিনি যে এরপরে আমাদের দেশে আবার লোকসভা নির্বাচন হবে তো। কিন্তু এই একটা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, যে নির্বাচনের সময় আমরা মানুষের সামনে বলছি যে আসলে অষ্টাদশ লোকসভা নির্বাচনের পর আমরা যদি আবার পাঁচ বছর পরে আর একটা লোকসভা নির্বাচন চাই, তাহলে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হবে দিল্লি থেকে নরেন্দ্র মোদী সরকারকে অপসারণ করা। এই সরকার যদি আবার দ্বিতীয়বারের জন্য দিল্লিতে ক্ষমতায় আসে, তাহলে এই যে চেনা ব্যবস্থা, প্রতি পাঁচ বছর অন্তর লোকসভার নির্বাচন, তারপরে রাজ্যগুলোর নির্বাচন, বিধানসভার নির্বাচন, দিল্লিতে একটা দল সরকার চালায় তো অন্য একটা দল, রাজনৈতিক দল, তারা রাজ্য সরকার চালায়, এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা কার্যত আর থাকবে না। তার কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই নরেন্দ্র মোদী এই সরকারে থাকাকালীনই তিনি কতগুলো ব্যবস্থা করে গেছেন।
একটা কমিটি তৈরি করেছেন। সেই কমিটিতে যে ব্যক্তিদের রেখেছেন তাদের যা সুপারিশ, তাদের যা বক্তব্য, তার মূল মর্মবস্তু হল এই যে ভারতবর্ষে আগামী দিনে একটাই নির্বাচন হবে। এই যে রাজ্যগুলোর আলাদা নির্বাচন, বিধানসভা, দিল্লি সরকারের জন্য আলাদা নির্বাচন, লোকসভা, ভারতবর্ষের এই সংবিধানের রচনা হয়ে যাওয়ার পর এই যে সতেরো আঠেরোটা লোকসভা নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মধ্যে ভারতবর্ষের সংসদীয় রাজনীতিতে অনেক উত্থান পতন ঘটেছে। যারা সরকারে ছিল তারা সরকারে পুনরায় নির্বাচিত হয়েছে, কেউ দশ বছর, কেউ কুড়ি বছর সরকার চালিয়েছে। আবার মানুষ সেই সরকারকে বদল করে দিয়েছে, নতুন সরকার নিয়ে এসেছে। এই যে চেনা গণতান্ত্রিক ব্যবস্থা ভারতবর্ষের সংবিধানের মধ্যে, এই ব্যবস্থাটাই হচ্ছে আর থাকবে না যদি নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের জন্য দিল্লিতে ক্ষমতায় আসে। এটা হচ্ছে আজকে আমাদের গোটা দেশের সামনে সবচাইতে বড় বিপদ। তার কারণ তিনি চান ভারতবর্ষ হচ্ছে এক দেশ এক নির্বাচনের যে স্লোগান তিনি তুলছেন, তার মূল লক্ষ্য হচ্ছে এই যে ভারতবর্ষকে একটা একদলীয় শাসনের দিকে নিয়ে যাওয়া, এবং সেই একদলীয় শাসনের মধ্যে কার্যত এক ব্যক্তির শাসনের দিকে ভারতবর্ষকে নিয়ে যাওয়া। এবং তার চূড়ান্ত পরিণতি হচ্ছে এই যে এই যে গণতন্ত্র এবং গণতান্ত্রিক ব্যবস্থা, এই যে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ, সেখান থেকে সরে গিয়ে ভারতবর্ষ কার্যত একটা এক ব্যক্তি এক দলের শাসনের জায়গায় চলে যায়। এইটা যে বিপদ, এই বিপদটা আমাদের অতীতের লোকসভা নির্বাচনের সময় আমাদের দেশের মানুষের সামনে ছিল না। এটা একটা নতুন বিপদ। এই বিপদের সম্মুখীন হচ্ছে গোটা দেশ, গোটা দেশের সাংবিধানিক ব্যবস্থা, গোটা দেশের হচ্ছে সাধারণ মানুষ, তারা এই বিপদের মধ্যে আছে। তাই আমরা যারা আমাদের দেশকে ভালোবাসি, আমরা যারা চাই এই ভারতবর্ষের এই যে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা, এই যে সংবিধান, সাংবিধানিক ব্যবস্থা, এবারে লোকসভা নির্বাচনের সময় আমাদের দেশের সমস্ত দেশপ্রেমিক মানুষের দায়িত্ব। এটা কোনো রাজনৈতিক দলের ব্যাপার না, সিপিআইএম দল কি কংগ্রেস দল কি ফরওয়ার্ড ব্লক দল না, এটা গোটা দেশের মানুষের সামনে একটা বড় বিপদ। তার কারণ আমরা যদি এই সাংবিধানিক ব্যবস্থা থেকে সরে যাই, তাহলে ভারতবর্ষ যেটার উপরে দাঁড়িয়ে আছে, ভারতবর্ষের সংবিধানের স্বাধীনতার পর বাহান্ন সালে যে সংবিধান রচনা হলো, বি আর আম্বেদকর অনেক চর্চা আলোচনার মধ্যে দিয়ে যে সংবিধান রচনা করলেন, যা গোটা দেশের মানুষ পার্লামেন্ট গ্রহণ করলো, ভারতবর্ষে তারপর থেকে সেই সংবিধানকে মান্যতা দিয়ে এতগুলো নির্বাচন হয়েছে গোটা দেশের অভ্যন্তরে। সেই সংবিধানের যে মূল মর্মবস্তু, তাহলে ভারতবর্ষ হবে গণতান্ত্রিক, ভারতবর্ষ হবে সাধারণতান্ত্রিক, ভারতবর্ষ হবে প্রজাতান্ত্রিক, ভারতবর্ষ হবে ধর্মনিরপেক্ষ এবং ভারতবর্ষ হবে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তাকে মান্যতা দেওয়ার মধ্যে দিয়ে ভারতবর্ষ তার অগ্রগতি করবে। এই ভাবনাটার উপরেই হচ্ছে আজকে চরম আঘাত আনতে চাইছে আরএসএস, নরেন্দ্র মোদী এবং বিজেপি। আমরা তাই মানুষের কাছে আবেদন করব যে এবারে নির্বাচন আর পাঁচটা নির্বাচনের মতো নয়। এ নির্বাচন হচ্ছে আমাদের দেশের সংবিধানকে রক্ষার নির্বাচন। এ নির্বাচন হচ্ছে আমাদের দেশের সাংবিধানিক ব্যবস্থাকে রক্ষার নির্বাচন। এ নির্বাচন হচ্ছে আপনার গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষার নির্বাচন। তাই এই নির্বাচনে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হবে যে দিল্লি থেকে এই সরকারকে পাল্টে দিয়ে একটা নতুন সরকার দিল্লিতে তৈরি করা, যারা ভারতবর্ষের গণতন্ত্র এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপরে আস্থা রাখবে, যারা ভারতবর্ষকে, আমরা যে ভারতকে চিনি সেই চেনা ভারত, তাকে কি করে উন্নত করা যায় তার ব্যবস্থা করবে। ভারতবর্ষের এই যে বহুত্ববাদ, সেই বহুত্ববাদকে হচ্ছে তারা মান্যতা দেবে, তার উপরে দাঁড়িয়ে যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ হচ্ছে আমাদের রক্ষা করতে পারবে, দেশের এই মানুষকে তারা হচ্ছে রক্ষা করতে পারবে। আমাদের দেশের বহুত্ববাদকে বাদ দিয়ে ভারতবর্ষকে কল্পনা করা যায় না। এই যে একদলীয় শাসন, এই যে একটি ধর্ম, সেই ধর্মের ভিত্তিতে ভারতবর্ষ, এই যে ভাবনা, এই আগ্রাসন আসলে ভারতবর্ষের অস্তিত্বকেই বিপন্ন করবে। আরএসএস এর তার মূল এজেন্ডা হচ্ছে ভারতবর্ষকে একটা ধর্মীয় রাষ্ট্রে পরিণত করা। এই যে বিজেপি দলকে দেখছেন, বিজেপি দল আসলে কিছু নয়, মূল হচ্ছে তার পেছনের যে চালিকা শক্তি সে হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। কোন আরএসএস? যে আরএসএস হচ্ছে জাতির জনক গান্ধীজিকে খুন করেছিল। এই আরএসএস ব্যান্ড হয়ে গেছে। গান্ধীজিকে খুন করার পর তাদের সমস্ত ধরনের কার্যকলাপ বাতিল হয়ে গেছিল। সরকারের পক্ষ থেকে প্রশাসনিক ফতোয়া জারি করে তা বাতিল করে দেওয়া হয়েছে। সেই আরএসএস পরে সরকারের কাছে মুচলেখা দেয় যে আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে থাকবো না, আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করব। তারপরে সেই মুচলেখার ভিত্তিতে তারা হচ্ছে আবার ভারতবর্ষে তাদের কর্মকাণ্ড শুরু করে।
কিন্তু আরএসএস এর যে মূল লক্ষ্য, গোপন লক্ষ্য, তারা মানুষের কাছে, সরকারের কাছে এই মুচলেখা দিলেও আসলে তারা রাজনীতি করে এবং রাজনৈতিক কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তার ভিত্তিতেই জন্ম নিয়েছে এই রাজনৈতিক দল বিজেপি, যা পেছন থেকে চালায় হচ্ছে আরএসএস। ফলে সেই শক্তি, তাদের মূল লক্ষ্য হচ্ছে ভারতবর্ষকে আজকে একটা ধর্মীয় মোড়কে হিন্দু রাষ্ট্রে পরিণত করার একটা আগ্রাসী মনোভাব নিয়ে তারা হচ্ছে পরিচালিত হচ্ছে। এতে বিপদ হচ্ছে এই যে এই যে আসমুদ্র হিমাচল ভারতবর্ষ, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষে কখনো এই ধরনের একটা একদলীয় ভাবনা, একটা একটা নির্দিষ্ট ধর্ম তাকে জোর করে প্রয়োগ করলে এই ভারতবর্ষ থাকবে না, ছারখার হয়ে যাবে, ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে। তার কারণ আমরা যদি ধর্মীয় ভাবনা থেকে এই ভারতবর্ষকে দেখি, তাহলে ধর্মীয় ভাবনায় আপনি যদি উত্তর ভারতে যান, তাহলে উত্তর ভারতের মানুষ তারা রামকে তাদের দেবতা বলে মনে করে। আপনি যদি দক্ষিণ ভারতে যান, তাহলে দেখবেন সেখানে তাদের পুজোর দেবতা হচ্ছে রাবণ। তারা রাবণকে শক্তিশালী মনে করে, রাবণকে পুজো করে। তাহলে এই একই হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মের মধ্যেই হচ্ছে এত বহুত্ব, এত বৈচিত্র্য। রামকৃষ্ণ এই কারণেই তো বলেছিলেন, রামকৃষ্ণ চাইতে বড় ধার্মিক, বড় হিন্দু কে থাকতে পারে? তিনি বললেন যত মত তত পথ। তার মানে তার মানে হচ্ছে আসলে বহুত্ববাদ। বিভিন্ন ধর্ম ভাবনা, মানুষের চিন্তা, সেই ভারতবর্ষকেই আসলে তা আঘাত করছে তাদের এই বক্তব্যে। শতকুল বিকশিত হোক। তাহলে সেই যে ভারত, সেই ভারতকে হচ্ছে আজকে যদি এইভাবে একটা একদলীয় ভাবনা, একটা একটা ধর্মের উপরে জোর করে চাপিয়ে দেওয়া, তা যদি চেষ্টা হয়, তাহলে আমরা যে ভারতকে দেখতে অভ্যস্ত, আমাদের চেনা ভারত, সেই ভারতকে আমরা আর আগামী দিনে খুঁজে পাবো না। কাজেই আরএসএস বিজেপির এই বিপদটাকে হচ্ছে আমাদের দেশের মানুষকে বুঝতে হবে, আমাদের মানুষের সঙ্গে বলতে হবে তাদের এই বিপদের কথা। তার কারণ আপনারা জানেন যে একটা সরকার, এই নরেন্দ্র মোদীর সরকার, আপনি যদি দেখেন যে গত দশ বছর এই সরকার কি করেছে, মানুষ তো সাধারণভাবে ভোট দেয় কিসের ভিত্তিতে? যে একটা সরকার পাঁচ বছর হোক, দশ বছর হোক, সে সরকার পরিচালিত হলো, তাহলে সেই সরকার পরিচালনার পরে দশ বছর পরে ভোট যখন আসে তখন মানুষ মূল্যায়ন করে এটা যে এই সরকার দেশের সাধারণ মানুষের জন্য কি করলো।
কি তার কাজ, কি তার পারফরমেন্স, সেটা যদি ভালো হয়, সেটা যদি ইতিবাচক হয়, সেটা যদি মানুষের স্বার্থে হয়, তাহলে মানুষ সেই সরকারকে পুনরায় নির্বাচিত করে। আর যদি সেটা নেতিবাচক হয়, মানুষের স্বার্থের বিরুদ্ধে হয়, তাহলে মানুষ সেই সরকারকে পাল্টে দিয়ে নতুন সরকার তৈরি করে। এটাই হচ্ছে সংসদীয় গণতন্ত্র। আজকে সেই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এই আরএসএস, এই বিজেপি, তারা কিন্তু একবারের জন্য তাদের সরকারের কি কাজ, বিগত দশ বছরে কি তারা করেছে মানুষের জন্য, সেই কথা তাদের ভাষণে বলছে না। আপনারা যদি গত সাত দশ দিন বা পনেরো দিন ধরে নরেন্দ্র মোদী বা অমিত শাহের ভাষণ শোনেন, তাহলে সেই ভাষণের মধ্যে কোথাও বলা নেই তারা কি করেছে দেশের জন্য। সেই ভাষণটা হচ্ছে পুরোটাই একটা উগ্র হিন্দুত্বের ভাবনা থেকে এবং মানুষকে বিভাজন করে দেওয়ার ভাবনা থেকে সেই বক্তৃতা, যা আসলে আখেরে ভারতবর্ষের সামগ্রিকভাবে মানুষের যে ঐক্য, ভারতবর্ষের এই বহুত্ববাদের মূল যে মর্মবস্তু, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, বিভিন্ন জাতি ধর্ম সম্প্রদায় নিয়ে যে ভারতবর্ষ মধ্যে। তার কারণ যে নরেন্দ্র মোদী সরকার দশ বছর ধরে দেশের সামনে যা প্রতিশ্রুতি দিয়েছিল, ওরা বলেছিল আমরা প্রতি বছর দু কোটি করে বেকারের চাকরি দেবো, পারেনি, হয়নি। কুড়ি কোটি বেকারের কাজ হওয়ার কথা। আমাদের দেশে রিজার্ভ ব্যাংক বলছে বিগত পঁয়তাল্লিশ বছরে ভারতবর্ষে এত বেরোজগারি কখনো তৈরি হয়নি, মানুষের কাজ নেই, বেরোজগারিতে মানুষ ভুগছে। ওরা বলেছিল পনেরো লক্ষ করে টাকা প্রত্যেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। এমন এমন একটা মানুষের নামও নরেন্দ্র মোদী বলতে পারবে না যার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ওরা বলেছিল নোটবন্দি করার মধ্যে দিয়ে সেই আট তারিখে নরেন্দ্র মোদীর সেই ঐতিহাসিক ভাষণ তার টেলিভিশন চ্যানেলে প্রকাশিত হয়েছিল, আপনারা সবাই শুনেছেন যে কেন কেন নোটবন্দি হচ্ছে। তার পেছনে মূল বক্তব্য ছিল যে আমরা কালো টাকা উদ্ধার করব। আজও পর্যন্ত ভারতবর্ষের মানুষ জানে না, এমনকি পার্লামেন্টেও কোনোদিন তিনি এ কথা বলেননি যে এই নোটবন্দির মধ্যে দিয়ে ভারতের কত পরিমাণ কালো টাকা উদ্ধার হয়েছে। তাহলে একটা সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল একশো দিনের মধ্যে জিনিসপত্রের দাম কমাবে। আপনারা জানেন রান্নার গ্যাস থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন আর চাল, ডাল, তেল, নুন সমস্ত কিছুর দাম কিভাবে বেড়েছে। কোনোটা পঁয়ষট্টি শতাংশ, কোনোটা ষাট শতাংশ, কোনোটা বা দুশো শতাংশ পর্যন্ত দাম বেড়েছে। তাহলে একটা সরকার যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের সামনে এসেছিল তার কোনো টাকাই হচ্ছে সে রক্ষা করতে পারেনি। তাহলে সেই সরকার আবার পুনরায় সে তৃতীয়বারের জন্য মানুষের কাছে ভোট চাইছে কিসের ভিত্তিতে?
তার কারণ তারা এটা জানে যে সরকারের যা পারফরমেন্স, সেই পারফরমেন্সের ভিত্তিতে যদি মানুষ ভোট দেয় তাহলে এই সরকার নির্বাচিত হতে পারবে না। তাই সেই রাস্তায় না হেঁটে আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহেরা যে রাস্তা নিচ্ছে তা হচ্ছে বিভাজনের রাজনীতি। ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, জাতির ভিত্তিতে মানুষকে ভাগ করা, আর একটা উগ্র হিন্দুত্বের বাতাবরণ গোটা দেশের অভ্যন্তরে তৈরি করে। ওই সে রাম মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে, এবং তারপরে সেখানেও থেমে নেই, তারপরে হচ্ছে ওই যে সিএ ইত্যাদির মধ্যে দিয়ে কে নাগরিক কে নাগরিক নয় সেই বাতাবরণ, তার মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করো, দিয়ে নির্বাচনের বৈতরণী পার। কিন্তু এবারে আর এসব জিনিস থাকবে না। ইতিমধ্যেই যা নির্বাচন হয়েছে ভারতবর্ষে কয়েক দফায়, তাতে ভারতবর্ষের বিভিন্ন খবরের কাগজ, টিভি চ্যানেল, যদিও সত্যি কথা বলবার অধিকার তাদের নেই, তার কারণ ভারতবর্ষের অধিকাংশ টিভি চ্যানেল এবং খবরের কাগজকে যারা নিয়ন্ত্রণ করে তারা হচ্ছে আম্বানি এবং আদানি। আর এই আম্বানি এবং আদানি তারা হচ্ছে নিয়ন্ত্রণ করে নরেন্দ্র মোদীকে। ফলে স্বাভাবিকভাবেই প্রকৃত তথ্য উঠে আসবে না, কিন্তু তারই মধ্যে দাঁড়িয়ে যতটুকু খবর ভারতবর্ষের মানুষ, তাতে হচ্ছে এই নির্বাচনে এখনো পর্যন্ত যে কটা পর্যায়ে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী দিল্লিতে ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই। ফলে এরকম একটা অবস্থায় তারা যেটা চলতে চাইছে তা হচ্ছে এই মানুষের মধ্যে বিভাজন। সেই কারণেই নরেন্দ্র মোদী, অমিত শাহের ওই ধরনের উগ্র ভাষণ, সেই কারণেই নরেন্দ্র মোদী, অমিত শাহেদের দেশের তারা সরকার হিসেবে কি করতে পেরেছে সেই কথা না বলে মানুষকে বিভাজন করা, ভাগ করা, ধর্ম, ভাষা, জাতির ভিত্তিতে, সেই কথাই হচ্ছে তারা মানুষের সামনে নিয়ে যেতে চাইছে। ফলে আমাদের, আমরা যারা আমাদের দেশপ্রেমিক মানুষ, আমরা যারা, তারা সবাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একটা একটা হতে হবে যে এই ভারতবর্ষকে, যে ভারতবর্ষের হাজার হাজার মানুষ শহীদের মৃত্যুবরণের মধ্যে দিয়ে স্বাধীনতা এসছে, যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য হাজার হাজার রমণী তাদের হচ্ছে সম্পদ, তাদের গহনা থেকে শুরু করে তাদের জমানো সঞ্চিত অর্থ তারা হচ্ছে বিপ্লবীদের হাতে তুলে দিয়েছিল যে ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। সেই ভারত, সেই ভারত, সেই ভারতকে এইভাবে ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে ভাগ করে দেওয়ার যে চেষ্টা আজকে করছে, তাকে আমাদের ঠেকাতে হবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। আমরা যারা দেশকে ভালোবাসি, আমাদের দেশের মানুষকে ভালোবাসি, আমরা যারা আমাদের দেশের বহুত্ববাদকে ভালোবাসি, তারা সবাই মিলে আমাদের এটা চেষ্টা করতে হবে। এইটাই হচ্ছে এবারে এই লোকসভা নির্বাচনে আমাদের সকলের দায়িত্ব।
দ্বিতীয় যে কথা তা হচ্ছে যে এই যে নতুন সরকার দিল্লিতে তৈরি হবে, সেই সরকারে যাতে বামপন্থীদের সংখ্যা বেশি থাকবে সেটা আমাদের দেখতে হবে। বামপন্থীদের জেতাতে হবে কেন? জেতাতে হবে এই কারণে যে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে নতুন যে সরকার হবে সেই সরকারের অভিমুখ হবে দেশের সাধারণ মানুষের প্রতি। আমাদের অতীতের অভিজ্ঞতা কি? এই ভারতবর্ষের পার্লামেন্টে যখন যখন বামপন্থীরা বেশি সংখ্যায় ছিল তখনই সেই সরকার হচ্ছে গরিব মানুষের জন্য কাজ করেছে, খেটে খাওয়া মানুষের জন্য কাজ করেছে। এই যে গ্রামাঞ্চলে যে একশো দিনের কাজ, একটি দিনের আলো দেখতো নাকি যদি বামপন্থীর একষট্টি জন সাংসদ না থাকতো? এই যে ভারতবর্ষের গরিব মানুষের জন্য রেশনের ব্যবস্থা, যেটাকে আমরা বলি খাদ্য নিরাপত্তা, ফুড সিকিউরিটি অ্যাক্ট, কখন চালু হয়েছিল দেশে? যখন বামপন্থীর একষট্টি জন সাংসদ ছিল। এটা সব ছেলে মেয়েকে বিনা পয়সায় পড়তে দিতে হবে, রাইট টু এডুকেশন অ্যাক্ট কখন চালু হয়েছিল? যখন বামপন্থীরা একষট্টি জন সাংসদ পার্লামেন্টের অভ্যন্তরে ছিল। এই যে মানুষের তথ্য জানবার অধিকার, এই যে এখন যেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে কিভাবে বিজেপি তৃণমূল ভারতবর্ষের কর্পোরেটদের কাছ থেকে টাকা নিয়েছে এবং তার বিনিময়ে তাদেরকে অন্যায় সুযোগ পাইয়ে দিয়েছে, এই রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কখন লাগু হয়েছিল, কখন চালু হয়েছিল দেশে? যখন বামপন্থীরা একষট্টি জন সাংসদ পার্লামেন্টের অভ্যন্তরে ছিল। তাহলে লাল ঝান্ডা যখন পার্লামেন্টের অভ্যন্তরে শক্তিশালী হয়, লাল ঝান্ডা যখন পার্লামেন্টের অভ্যন্তরে সংখ্যায় বেশি থাকে, তখন সেই সরকারের অভিমুখ্য হচ্ছে গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের স্বার্থে পরিচালনা করা সম্ভব। এটাই হচ্ছে গোটা দেশের মানুষের অভিজ্ঞতা। তাই এই নির্বাচনে এক বিজেপি এবং আরএসএস পরিচালিত যে সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তাকে যেমন পরাস্ত করতে হবে, একইভাবে দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে হবে, আর সেখানে বামপন্থীদের সংখ্যাকে হচ্ছে আরো বেশি করে বাড়াতে হবে। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আচ্ছা, এই লড়াই তৃণমূল কি করবে? ভারতবর্ষের দেখুন, আপনি বিহারে যান, একটা সামগ্রিক বোঝাপড়ার ভিত্তিতে বিজেপি বিরোধী সমস্ত শক্তি তাদেরকে এক কাট্টা করা গেছে। ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে আজকে এই লড়াইটাই হচ্ছে, বিজেপি তার বিরুদ্ধে হচ্ছে বিজেপি ভার্সেস সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক শক্তি। কিন্তু আমাদের এই রাজ্য পশ্চিমবাংলায় এটা সম্ভব হচ্ছে না। কারণ কারণ পশ্চিমবাংলায় শাসক দল হিসেবে যে তৃণমূল কংগ্রেস আছে, এই তৃণমূল কংগ্রেস এই লড়াইয়ে তারা সাথ দিতে পারবে না।
যখন ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল, ইন্ডিয়া প্ল্যাটফর্ম মঞ্চ হিসেবে যখন তৈরি হলো সর্বভারতীয় ক্ষেত্রে, আমাদের পশ্চিমবাংলার অসংখ্য কাগজে লেখালেখি হলো, তার পরিণতি কি হলো? ওই ইন্ডিয়া জোটে কিন্তু তৃণমূল থাকতে পারল না। তার কারণ কারণ হচ্ছে যে তারা যে রাজনৈতিক শক্তি নিয়ে তারা জন্ম হয়েছিল যে তৃণমূল কংগ্রেসের, কংগ্রেসকে ভেঙে, সেই তৃণমূল কংগ্রেসের জন্মের পেছনে যা সবচাইতে গুরুত্বপূর্ণ হাত, ওই সেই আরএসএস, যে মুচলেখা দিয়েছিল আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে যুক্ত থাকব, একটা নতুন রাজনৈতিক দলের পশ্চিমবাংলায় জন্ম নিল। কেন? কারণ ওই ধরনের একটা বেপরোয়া রাজনৈতিক শক্তি যদি পশ্চিমবাংলায় তৈরি করা না যায়, তাহলে যে বামপন্থা পশ্চিমবাংলার মাটিতে শেকড় গেড়ে আছে, এই বামপন্থা মানে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের বামপন্থা বলছি না, যুক্ত ফ্রন্ট, তারও আগে আমাদের সমাজ সংস্কারের মধ্যে দিয়ে যে বামপন্থার বীজ পশ্চিমবাংলার মাটিতে বপন হয়েছিল, রামমোহন বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ, নজরুল, তার পরবর্তীতে হচ্ছে সত্যজিৎ রায়, তার পরবর্তীতে হচ্ছে হেমাঙ্গ বিশ্বাস, এই সব নিয়ে যে বামপন্থার যে সংস্কৃতি, তাকে যদি শেষ করতে হয়, তাকে যদি পতন করতে হয়, তাহলে এরকম একটা বেপরোয়া রাজনৈতিক শক্তিকে লাগে, যারা আইন মানে না, সংবিধান মানে না, যারা হচ্ছে বিধানসভা ভাঙচুর করতে পারে, যারা হচ্ছে একটা শিল্পকে হচ্ছে ধ্বংস করে দেওয়ার জন্য আড়াআড়ি দাঁড়িয়ে পড়তে পারে, সেই রকম একটা রাজনৈতিক শক্তি। সেই শক্তির নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তার জন্ম হচ্ছে আরএসএস এর মস্তিষ্ক প্রসূত। ফলে সেই আরএসএস এর মস্তিষ্ক প্রসূত তৃণমূল কংগ্রেস কখনো বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে না। আপনাদের মনে হতে পারে না ওরা তো ঝগড়া করে, আপনাদের মনে হতে পারে আচ্ছা ওরা তো একে অন্যের বিরুদ্ধে গালাগাল দেয়, আপনাদের মনে হতে পারে না ওরা তো মাঝে মাঝে মারামারিও করে, কিন্তু এটা সবটাই লোক দেখানো। আসলে পেছনে যেটা শক্তি সেটা হচ্ছে একটা শক্তি দুটো দলকে নিয়ন্ত্রণ করছে। ফলে সেই শক্তি কখনো হচ্ছে বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে এই পশ্চিম বাংলায় আপনি যদি তাকান তাহলে দেখবেন ইতিমধ্যেই ছজন ছজন মন্ত্রী তারা হচ্ছে জেলের অভ্যন্তরে আছে দুর্নীতির দায় তৃণমূলের। আমি হিসাব করে দেখছিলাম সেদিনকে সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে প্রায় আঠাশ উনত্রিশ জন নেতা আমলা সব মিলিয়ে জেলের অভ্যন্তরে আছে, ছজন মন্ত্রী, তার সঙ্গে আরো বাকিরা যারা আছে। কালকে যদি ইডি সিবিআই সক্রিয় হয়, যে পারস্পরিক বোঝাপড়ার কথা বলছিলাম না, ওইটাকে ভেঙে যদি ইডি সিবিআই স্বাধীন পালন করে, তাহলে আরো এক ডজন মন্ত্রী তারা হচ্ছে জেলখানার অভ্যন্তরে চলে যাবে। তাহলে যে তৃণমূল কংগ্রেসের এতগুলো মন্ত্রী দুর্নীতির দায়ে অভিযুক্ত, গোটা দলটাই আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেই দলটা কখনো হচ্ছে বিজেপির বিরুদ্ধে, আর এস এস এর বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে পারে না। সেটা পারে লাল ঝান্ডা, সেটা পারে বামপন্থীরা, আর সেটা পারে বলেই এই নির্বাচনে আমাদের বামপন্থীদেরকে পার্লামেন্টে পাঠাতে হয়। দেশকে রক্ষার জন্য, দেশের মানুষকে রক্ষার জন্য, দেশের সম্পদকে রক্ষা করবার জন্য, ওই আম্বানি আদানিদের হাত থেকে ভারতকে রক্ষা করতে হবে, ভারতকে ভারতের সম্পদকে রক্ষা করতে হবে। তা যদি করতে হয় তাহলে এই মুহূর্তে আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে এই যে আমাদের দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে হবে, যে সরকার হবে আপনার আমার সরকার, যে সরকার হবে সাধারণ মানুষের সরকার। আর সেই সরকারে সেখানে বামপন্থীরা যদি সংখ্যায় বেশি থাকে পার্লামেন্টে, তাহলে সেই সরকারকে কখনো মানুষের স্বার্থ বিরোধী কাজ করতে দেবে না। সেই সরকারের অভিমুখ হবে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। সেই সরকার সেইভাবেই হচ্ছে পরিচালিত হবে। তা যদি আমাদের করতে হয় তাহলে চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে হবে। কুড়ি তারিখ আমরা সবাই সকলে মিলে এক কাট্টা হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি চেষ্টা করি, আমরা পারবো, আমরা পারবো দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে, যে সরকার হবে আপনার আমার সরকার, যে সরকার দেশের সংবিধানকে মান্যতা দেবে, যে সরকার দেশের বহুত্ববাদকে মান্যতা দেবে, যে সরকার দেশের সাধারণ মানুষের স্বার্থের কথা ভাববে, যে সরকার একশো দিনের কাজকে দুশো দিনের কাজে পরিণত করবে, যে সরকার ন্যূনতম মজুরি ছশো টাকা করবে, যে সরকার হচ্ছে শিল্প তৈরি করবে, যে সরকার কর্মসংস্থানের ব্যবস্থা করবে, সেই ধরনের একটা সরকার আমাদের তৈরি করতে হবে। চলুন আমরা সবাই মিলে সেই চেষ্টাই করি, আমরা পারবো, আমরা পারবো, আমরা সবাই এক কাট্টা হলে আমরা পারবো। এই আশা, বিশ্বাস, ভরসা আপনাদের সকলের কাছে রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ।